ফারাক্কা ব্লকে ধুমধাম করে পালিত হল বিজয় সম্মেলনী দু হাজার ছাব্বিশ। দলের ভিতরকার টিকিট রাজনীতি নিয়ে কড়া বার্তা বিধায়ক মনিরুল ইসলামের। উৎসবের আবহের রাজনৈতিক বার্তাও স্পষ্ট। শনিবার ফারাক্কা ব্লকে জাঁকজমকভাবে আয়োজিত হয় বিজয় সম্মেলনী দু হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠান। পুজো পরবর্তী এই অনুষ্ঠানে একদিকে যেমন ছিল আনন্দ উৎসব, অপরদিকে দলের শৃঙ্খলা ও ঐক্য রক্ষার বার্তাও শোনা গেল। সভা থেকে দলের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে সরাসরি কড়া সুরে সতর্ক করলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। তিনি বলেন, যারা এখন থেকে দু হাজার ছাব্বিশ সালের টিকিট নিয়ে রাজনীতি করতে ব্যস্ত তারা ভুল করছেন। দলবিরোধী কাজ করবেন আর তৃণমূল কংগ্রেসের টিকিটের স্বপ্ন দেখবেন, সেটা কোনোদিনই সম্ভব নয়। দু পর্যন্ত এমন কোনো সম্ভাবনাও থাকবে না। এখন সব ভুলে দলকে ভালোভাবে চালনাই সবার প্রথম কাজ হওয়া উচিত। বিধায়ক আরও বলেন, তৃণমূল কংগ্রেসের শক্তি তার তৃণমূল স্তরের কর্মীরা, যারা মানুষের পাশে থেকে কাজ করেন। তাই দলের মধ্যে বিভাজন নয়, ঐক্যের মাধ্যমে ফারাক্কাকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই মূল লক্ষ্য হওয়া উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুস সালাম, জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহ সভাপতি সোমেন পান্ডে, ব্লক যুব সভাপতি আসিফ হোসেন, ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরুণময় দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্বপ্না খাতুন, জেলা পরিষদের সদস্যা মাননীয়া আঞ্জুমারা খাতুন সহ দলের বহু কর্মী সমর্থক ও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল সৌহার্দ্য, উৎসব ও রাজনৈতিক বার্তার অনবদ্য মেলবন্ধন। দলের কর্মীদের মধ্যে নতুন উদ্যম ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়েছে ফারাক্কা জুড়ে।
বা কোনো টেন্ডারে পার্টিসিপেট করতে না পারে, কারণ আমরা অতি কষ্ট করে আমরা কাজগুলো নিয়ে আসব, আর কিছু সংখ্যক মানুষ আমাদের কাজ করতে দিবে না, এটা আমরা মানতে পারবো না। কারণ জনগণ আমাদের কাজ করতে পাঠিয়েছে, জনগণ আমাদের কাজ করতে পাঠিয়েছে। আমি দু একটা কথা আপনাদের কাছে আবেদন রাখবো। আমাদের দলের মধ্যে কিছু বিশৃঙ্খলা তৈরি করছে, স্বপ্ন দেখছে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধায়কের টিকিট নেবে। না, স্বপ্ন দেখাটা খারাপ না, দল করছেন আপনি দেখতেই পারেন, আপনি এমএলএ কেন এমপিরও টিকিটের দাবিদার হতে পারেন, আপনি রাষ্ট্রপতির ভোটেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, আপনি নরেন্দ্র মোদী যেখানে দাঁড়াবে সেখানেও আপনি দাঁড়াতে পারেন, এটা আমাদের সংবিধান অধিকার দিয়েছে। কিন্তু দলটাকে ছোট করে দুর্বল করে এইভাবে প্রোগ্রামে না এসে আপনি কি বুঝাতে চাইছেন? আপনার সারা দল চলবে না? আপনি মরে গেলে দল চলবে না? মনিরুল ইসলাম মরে গেলে দল চলবে না? হাজার হাজার তৃণমূল কংগ্রেসের সৈনিক আছে যারা ঝান্ডাটাকে শেষ বিন্দু পর্যন্ত লড়ে লড়ে নিয়ে চলবে। তা আমি দয়া করে বলবো, যারা তৃণমূলটা করছেন আসুন, আপনার ভেতরের স্বপ্ন থাকতেই পারে, কিন্তু পার্টির প্রোগ্রামে আসবো না, বিভিন্ন দল বিরোধী কার্যকলাপ করবেন, এগুলো দল বরদাস্ত করবে না। আপনি দল করছেন, প্রধান হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি জেলা পরিষদ হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি পঞ্চায়েত সমিতি হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি এমএলএ হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি এমপি এমপি হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু দলটাকে ভাই ঠিক রাখতে হবে, দলটাকে ঠিক রাখতে হবে। আপনি এটা ওয়ার্নিং মনে করেন আর যাই মনে করেন, দলের ঊর্ধ্বে কেউ নয়। কিছু পঞ্চায়েত সমিতিরও শয়তান আছে, সেই শয়তানগুলোকে বলছি, ডাইনে বাঁয়ে করিও না, গোবর ঘষি পুড়ে গোবর হাসে। ছাব্বিশে তো খেলা হবে, ফের আঠাশেও খেলা হবে, আঠাশেও খেলা হবে বন্ধু। তখন ফের কোনো একটা দরজাতে কড়া নাড়াতে হবে, কোনো একটা দরজাতে কড়া নাড়াতে হবে, এটা মনে রাখবা। দল মমতা ব্যানার্জি বলেছে, যখন সুযোগ আসবে ক্যাচিটা কিন্তু দলের হাতে ক্যাচ করে কেটে দেবে, তখন কি করবে তুমি? গুড্ডির যেমন ডোর কাটে, হ্যাঁ। তা আমরা যেটা বলি, মূল স্রোতে সামনের সারি থেকে নেতৃত্ব দেবেন। আর তৃণমূল কংগ্রেসের কোন কর্মীকে যদি বিভ্রান্ত করে, দলকে গালি দেয়, সরকারকে গালি দেয়, এমএলএ কে গালি দেয়, আর যে সহ্য করে এবং গালি দেয়, যেরকম চুরি করা এবং চোরের মাল খাওয়ানো একই রকম অপরাধ, সেরকম আপনি দলের বদনাম করা এবং চুপচাপ শুয়ে নেওয়া একই রকম অপরাধ। প্রতিবাদ করতে শিখতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। আমার দলকে গাল দেবে, অভিষেক ব্যানার্জিকে গাল দেবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গাল দিবে, আর তৃণমূলের সৈনিক হয়তো মুচকি হেসে চলে গেল। এই শয়তান, এই মীরজাফর গুলাকে দলে কিন্তু ঠাঁই থাকবে না আগামী দিনে। জোর গলায় বলছি, এই মীরজাফর বেঈমানদের দলে কোনো ঠাঁই থাকবে না। এমএলএর কাজ কাম কোনটা পছন্দ নাও হতে পারে, তোমার তোমার কথাবার্তাতে দুঃখ পেয়ে থাকতে পারো, কিন্তু তুমি যখন দল করছো, দলের ডাকে তোমাকে আসতে হবে, দলের ডাকে আসতে হবে। নচেত আমরাও লাল ডায়েরি ব্যবহার করছি, নামগুলো নোটেট করা হয়েছে কি তুমি কয়টা প্রোগ্রাম আসছো, কয়টা প্রোগ্রাম আসছো না, আর কোন বন্ধুকে নিয়ে তুমি ঘরের অন্ধকারে বিজেপির লোককে নিয়ে, সিপিএম এর লোককে নিয়ে, কংগ্রেসের লোককে নিয়ে তুমি ঘুপচুপ ঘুপচুপ খেলছো। হ্যাঁ, আমার সঙ্গে দেখা হতে পারে, কোনো মরার বাড়িতে গিয়ে সৌজন্যতা আমি দেখাতেই পারি, কোনো বিয়ে বাড়িতে গিয়ে আমি সৌজন্যতা দেখাতেই পারি, কিন্তু পার্টি অফিসে নিয়ে গিয়ে সৌজন্যতা এটা বরদাস্ত হবে না বন্ধু। সেই দোগলাবাজগুলোকে হাতে হাতে ধরাও পড়বে, আর আগামী দিনে কত ধানে কত চাল হয় সেটা কিন্তু দু হাজার আঠেরো তোমাকে বুঝিয়ে দেবে। তোমার মতন গাদ্দার বেঈমান মীরজাফর করার দরকার নাই। তৃণমূল কংগ্রেসের অনেক নেতা নেত্রী আছে দল করার জন্য, ওদের জন্য বিভ্রান্তি হয়ে আছে। যাই হোক, আগামী দিনে যখন দলের কর্মসূচি থাকবে বিভিন্ন বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। আগামী দিনগুলো যেন আমাদের খুব ভালো সুন্দরভাবে কাটে এবং সকলের জন্য যে শুভ বিজয়া আমরা করেছি, আগামী দিনে যে আমাদের শ্যামা পুজো, কালী পুজো এবং যাকে আমরা দেওয়ালি বলি, প্রত্যেকের মানুষ জীবনে আলোকিত হোক, সুন্দর সমাজ গড়ে উঠতে পারি, সুনাগরিকের পরিচয় দিয়ে আমরা আমাদের ফারাক্কাকে, যে মডেল ফারাক্কা, অনেকে এখনো এটাকে নিয়ে টোল করে আর কি, আরে তুমি কি চাইছো? স্বাধীনতার এত বছর পরেও হসপিটাল ছিল না, হসপিটাল তৈরি হয়েছে লক্ষ লক্ষ কোটি টাকার।